হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এত সুন্দর মিষ্টি একটা ওয়েদারে কার না ভালো লাগে, কার না মন চায় খিচুড়ি খেতে। তো আমিও ভাবলাম একটু খিচুড়িই খাই। তো আমি খিচুড়ি রান্না করতে গিয়ে কতবার যে বারান্দায় আসছি হিসাব ছাড়া, কারণ আমার কাছে খুব ভালো লাগে বৃষ্টির দিনে খালি ঘুমিয়ে থাকতে ইচ্ছা করে, কারণ বাসায় তো থাকা যায় না, গরম এত, তো ঠান্ডায় আমার কাছে অনেক ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন এত সুন্দর হালকা হালকা বৃষ্টি পড়তেছে, ওই রকম বেশিও না। তো আমি ভাবলাম যে বারান্দা থেকে যদি না যাই তাহলে কেমন হয়, কিন্তু কি আর করার, খাবার তো খেতেই হবে, রান্না তো করতেই হবে। তো এইদিকে অনেক দিন হয়ে গিয়েছিল আমার গাছগুলোকে টেক কেয়ার করা হচ্ছিল না, তো একটু দেখছিলাম। আর টবটা নিয়ে কেউ কিছু মনে করবেন না, গাছ আছে এটা বড় বিষয়, টবের কোনো বিষয় না। তো এদিকে শ্বশুরবাড়ি থেকে আসার সময় আমি মাটি নিয়ে আসছিলাম, আরও গাছের গোড়ায় মাটি দিব, আরও কয়েকটা টব বানাবো। তো তারপরে চলে যাচ্ছি কিচেন রুমে রান্না করার জন্য, খিচুড়ি রান্না করব। তো এইদিকে সব কিছু আমি আর আপনাদেরকে সব কিছু দেখালাম না, কারণ আমি একটু পরপর বারান্দায় চলে যাচ্ছিলাম। তো ভাবলাম যে তার মাঝে একটু একটু করে ক্লিপ নেই আর একটু শেয়ার করে, কারণ আমি তো ওই রকম প্রফেশনাল ব্লগার না। যাই হোক, আপনাদের দোয়ায় ইনশাল্লাহ সব কিছু হয়ে যাবে, সবাই যদি আমাকে একটু সাপোর্ট করেন। তো এইদিকে আমি খিচুড়ি রান্নাটা শুরু করে দিলাম। এটা মোটামুটি ভাজা হয়ে গেলে এটাতে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিলাম অফ ক্যামেরায়। তো দেখেন আমার খিচুড়ি হয়ে গেছে। তার মাঝে আমি আবার বাহিরের ওয়েদারটা দেখতেছি। আশা করি সবার কাছে খুব ভালো লাগে এরকম মিষ্টি ঠান্ডা ওয়েদারে। দেখছেন কি সুন্দর, এত ভালো লাগছে। এদিকে একটা গাড়ি, মন চাচ্ছিল গাড়িটা দিয়ে কোথাও ঘুরে আসি। তার মাঝে শ্বশুরবাড়ি থেকে একটা কাঁঠাল নিয়ে আসছিলাম। তো কাঁঠাল, এদিকে এত কাঁঠাল কি খাওয়া সম্ভব? সম্ভবই না। এরপরে আমি হঠাৎ করে বাইরে দেখি আমার ছেলে বাইরে ওর ফ্রেন্ড চলে যাচ্ছে, ও অনেক মিস করছে ফ্রেন্ডকে।